এই যে আছে মেট্রো প্লাস এলইডি হেডলাইট, আছে ইগনিটর স্টেক, আছে আমাদের কাছে রাইডার, আছে হিরো হাং রেজিস্ট্রেশন করা, আছে মাত্র 1 মাস বয়সের কে নাইট রাইডার ডাবল ডিস্কের বাইক, এবং কি আছে জিক্সার, আছে 7 দিন কম 21-এর বাইক সিঙ্গেল ডিস্ক 4B, আছে পালসার ডাবল ডিস্কের বাইক 5টা আগেই বলছি, এবং কি আছে হর্নেট 160 সিসির বাইক, আছে এক্সব্লেড, এবং কি বাইরের গুলাই শেষ না, ভিতরে আরো অনেকগুলো বাইক আছে। এই যে আছে 10 বছরের কাগজ করা version 2 FI Fazer version 2, আছে আমাদের কাছে এফজেড ভার্সন 3 26 সাল পর্যন্ত কাগজ করা। এক ছাদের নিচে আজকে সবগুলো আপনার ভিউয়ার্সরা ডিমান্ডেড বাইক, চাহিদা সম্পূর্ণ বাইক, বিলাসিতার বাইক, মিড বাজেটের বাইক, সব ধরনের বাইক আজকে ইনশাল্লাহ পেয়ে যাবে।
আচ্ছা,
ভিডিওটা লাইভটা সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আছে আমাদের কাছে Thriller double disc FIBS special edition, single disc special edition, আছে ফেজার ভার্সন 2 27 সাল পর্যন্ত কাগজ করা, এবং কি আছে 4B স্ক্যানেট ABS 26 সাল পর্যন্ত, আছে 10 বছরের এফজেড ভার্সন, আছে আমাদের কাছে অ্যাভেঞ্জার, হ্যাঁ, এবং কি আছে পালসার ডাবল ডিস্ক, আছে আমাদের কাছে জিক্সার নেগেট ভার্সন 26 সাল পর্যন্ত কাগজ করা, আছে ABS Pulsar MT-50 আছে, আছে আমাদের কাছে এফজেড ভার্সন 1 10 বছরের কাগজ করা, ইগনিটর স্টেক লেটেস্টটা, বাজাজ পালসার পাগলু মডেলের বাইক 10 বছরের কাগজ, NS 160 সিসির ABS bike, আছে 4B এসকানেট ডাবল ডিস্কের বাইক, আছে 4B 5টা আগেই বলছি, এইগুলো double disc, double disc, single disc, আছে আমাদের কাছে naked version FI ABS registration করা, সুজুকি জিক্সার SF 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, ডাবল ডিস্ক, আছে N160 dual channel ABS FI registration করা, FZ version 3 3D logo 23 থেকে 25 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, আছে আমাদের কাছে ইয়ামাহা ডিলাক্স।
ওকে, অ্যাভেঞ্জার, যে দেখেন Gixxer ডিলাক্স। এই পাশে কিন্তু প্রয়োজনীয় বাইকগুলো রাখা আছে, মানে এই সিরিয়াল পুরোটাই।
হ্যাঁ, এই পাশে বাইকগুলো আপনার ভিউয়ারদের জন্য প্রয়োজনীয় বাইক, এগুলো হচ্ছে অফিস যাতায়াত করবে বা আপনারা ফ্যামিলি মাইলেজ বাইক। আছে হন্ডা লিভো, এই বাইকটা ভাই একজনে এই আধা ঘন্টা আগে 5000 টাকা বায়না করছে, ওনার বড় ভাই আসবে দেখলে হইলে হয়তো বা নিতে পারে, নাও নিতে পারে, না নিলে আপনারা পাবেন, কল দিবেন।
আচ্ছা
হন্ডা লিভো আছে, টিভিএস স্ট্রাইকার আছে, রাইডার রেজিস্ট্রেশন করা, SP Shine CBS, SP FI 10 বছর কাগজ করা, এফজেড ভার্সন 2 আছে, সিবি ট্রিগার আছে, Ignitor Xtec, Passion Pro Xtec, Yamaha Saluto 10 বছর, Bajaj Pulsar double disc, Bajaj Pulsar single disc.
আচ্ছা, মানে কি নাই দেখেন।
কি নাই আজকে, কি লাগবে?
bike mart BD হচ্ছে এমন একটা শোরুম, যেই শোরুমে আপনি আসলে আপনার পছন্দের কিংবা আপনার আত্মীয় স্বজনের পছন্দের মানে সকল বাইক একের ভেতর সব, মানে একটা শোরুমের মধ্যে আপনি সবগুলা ব্র্যান্ডের মানে চাহিদা সম্পন্ন যে বাইকগুলো আছে সেই বাইকগুলো কিন্তু পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। এই মুহূর্তে চলে আসছি কিন্তু bike mart বিডিতে প্রত্যেক সপ্তাহের মতো আজকেও। আর আজকেও আমার সাথে রায়হান থাকবে। তবে আজকে আবারও বলে দিচ্ছি, একটু ধৈর্য ধরে দেখবেন আমাদের ভিডিওটা, কারণ হচ্ছে আপনার স্বপ্ন কিন্তু পূরণ হতে যাচ্ছে। কারণ আজকে মধ্যবিত্তের স্বপ্ন পূরণের লাইভ।
মধ্যবিত্তের স্বপ্ন পূরণের বাইক, কারণ আজকে আমাদের কাছে সব ধরনের বাইকই আছে ইনশাল্লাহ। আপনাদের যদি বাজেট থাকে একটিবার শোরুমটি এসে ভিজিট করে যাবেন। আপনি বাইক ক্রয় না করে বাসা যেতে পারবেন না, আপনি বাইক ক্রয় করে নিলে বাবির পছন্দ হবে।
আচ্ছা তাই,
আমাদের লোকেশনটা একটু বলে দিব। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর ১১.৫ পল্লবী, মিরপুর ১১.৫ মেট্রো রেলের ১৮৪ নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে bike mart bd. আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলোতে কল দিলে লোকেশন বলে দেয়। তাছাড়াও আপনারা গুগল ম্যাপে bike mart bd লিখে সার্চ করলে আমাদের শোরুম পর্যন্ত চলে আসতে পারবেন। ভাই চলেন বাইরে থেকে আমরা শুরু করি।
আচ্ছা চলেন বাইরে চলেন। ওকে,
এই যে ভাই আজকে আপনার গরিবের স্বপ্ন পূরণের জন্য নিয়ে আসছি TVS Metro Plus LED headlight, double headlight, fog light use করতে হবে না। 110 সিসি তেলের রাজা, তেল সাশ্রয়ী বাইক, রেজিস্ট্রেশন করা আছে 2024 থেকে 2026 সাল পর্যন্ত, একদম নতুন কোয়ালিটির বাইক, মাত্র 1,18,000 টাকা। হ্যাঁ, 1,18,000 টাকা।
1,18,000।
এগুলো হচ্ছে এলইডি হেডলাইট এবং কি মোবাইল চার্জ দিতে পারবে। দেখেন যারা আবার ফাটাও মারবে তাদের জন্য একটা বেস্ট, মাত্র 1,18,000 টাকা, 24 থেকে 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে।
ওকে,
আমাদের কাছে Ignitor Techno 3D logo, i3S CBS, হ্যাঁ এক ব্রেকে দুই ব্রেক।
Techno
নতুন ক্রয় করতে গেলে 1,45,000 থেকে 50, কিন্তু bike mart বিডিতে নতুনের কোয়ালিটিতে পেয়ে যাবে মাত্র 92,000 টাকায়।
অনলি 92,
অনলি 92,000 টাকায় Ignitor Techno 3D logo, i3S CBS brake.
মানে 92,000 টাকা হলে টেকনোটা পেয়ে যাবে।
হ্যাঁ পেয়ে যাবে রাইডার 125 সিসির, এই বাইকগুলোও সিবিএস, এই বাইকগুলো 125 সিসি হওয়া সত্ত্বেও রেডি পিকআপ আছে, বড় গাড়ির ফিল পাওয়া যায় চালাইয়া চালাইয়া অনেক মজা।
আচ্ছা,
মাত্র 1,18,000 টাকা। টিভিএস রাইডার 125 সিসি সিবিএস ব্রেক, মাত্র 1,18,000 টাকা।
1,18,000 টাকা। যারা সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসবে একটু তো কনসিডার করবেন নাকি?
ইনশাআল্লাহ সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসলে সম্মান করার চেষ্টা করব।
আচ্ছা
আছে আমাদের কাছে হিরো হাং ডাবল ডিস্কের বাইক, হিরো হাং ডাবল ডিস্কের বাইক রেজিস্ট্রেশন করা আছে 2025 সালের শেষ পর্যন্ত, মাত্র 1,08,000 টাকা।
ওকে,
মাত্র 1,08,000 টাকা, ডিজিটাল নাম্বার প্লেট, হ্যাঁ নাম্বার করা আছে।
1,08,000 টাকা, তাও ডিজিটাল নাম্বার প্লেট, মানে নাম্বার করা আছে। আচ্ছা, এই যে
আছে আমাদের কাছে এক মাসেরও কম বয়স কে নাইট রাইডার ডাবল ডিস্কের বাইক ভার্সন 2, কে নাইট রাইডার 2025 সালের বাইক, এক মাসেরও কম বয়স বাইকের, মাত্র 1,13,000 টাকা। ভার্সন 2 ডাবল ডিস্কের বাইক।
1,13,000 টাকায় নাইট রাইডার।
হ্যাঁ চাকার দাগ যায় না এখনো সালাউদ্দিন ভাই, টায়ারের দাগগুলো এখনো যায় নাই।
আচ্ছা, এই যে দেখাই যাচ্ছে নতুন, এই যে
কি যাবে দাগ যাবে কিভাবে, এক মাসেরও কম বয়স এই বাইকের, এক মাসেরও কম বয়স।
এক মাসেরও কম বয়স। আচ্ছা ওকে, সবাই একটু কমেন্টস করেন।
এরপরে আছে আমাদের কাছে ফানির দামি জিক্সার, জিক্সার সিঙ্গেল ডিস্কের বাইক মাত্র 1,42,000 টাকা, মাত্র 1,42,000-এ সুজুকি জিক্সার গাড়ি,
1,42,000-এ জিক্সার সিঙ্গেল ডিস্ক। দেখেন গাড়িটা দেখেন একটু, মানে তাকায় থাকার মতো কিন্তু।
ডিজিটাল নাম্বার প্লেট, রেজিস্ট্রেশন করা আছে।
আচ্ছা,
আমাদের কাছে 4B 160 সিসির সিঙ্গেল ডিস্কের বাইক, ব্লু কালারের বাইক, মাত্র 1,38,000 টাকা।
4B
এই বাইকটা হ্যাঁ 7 দিন কম 21-এর বাইক, আবার 7 দিন কম 2027 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে।
1,38,000-এ 4B। আচ্ছা ওকে।
21-এর বাইক 27 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মাত্র 1,38,000 টাকা।
আচ্ছা, যশোর থেকে জামান, ফেজারের মডেলটা কত? জি ভাই বলবো, একটু সাথে থাকেন আমাদের। আচ্ছা,
এবং কি আমার কাছে ডাবল ডিস্ক পালসার আছে তিনটা 1,35,000 করে, আর দুইটা আছে আমার কাছে 20-এর গাড়ি 1,28,000 করে। যেমন এটা 1,35,000, এটা 1,28,000।
1,28,000 করে, এটা 1,28,000, দুইটাই ডাবল ডিস্ক।
পালসার ডাবল ডিস্ক, হ্যাঁ দুটাই ডাবল ডিস্ক আছে।
আচ্ছা, হর্নেট পাইছি
আমাদের কাছে হর্নেট 160 সিসি আর, 160 CC R Honda CB Hornet registration করা আছে 26 সাল পর্যন্ত, 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, মাত্র 1,27,000 টাকা, মাত্র 1,27,000 টাকা,
26 পর্যন্ত, 1,27,000। দেখেন 1,27,000 টাকার হর্নেটটার চেহারাটা একটু দেখেন, ডিস্ক থেকে শুরু করে চাকা মোটামুটি কিছু করা লাগবে না মনে হয়।
একদম নতুনের মতো। অবশ্যই, কারণ bike mart bd জট বিক্রি করে না, bike mart bd সবসময় ফ্রেশ কন্ডিশনের বাইক সেল করে। আছে আমাদের কাছে হন্ডা এক্স ব্লেড 2026 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র 1,50,000 টাকা, মাত্র 1,50,000 টাকা, ডিজিটাল নাম্বার প্লেট, 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা।
1,50,000। এই যে দেখেন গাড়ির চেহারাটা একটু দেখেন, মানে যারা এক্স ব্লেড ফ্রেশ কন্ডিশনের চান আপনারা কিন্তু এই বাইকটা এসে এক পলক দেখতে পারেন।
bike mart bd থেকে বাইক ক্রয় করলে বাসায় আয়না লাগবে না, বাইকের চেহারা দেখা যাবে।
তাই
চলেন, এই যে আছে আমাদের কাছে Fazer, Yamaha Fazer version 2 FI, 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা, 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা ইয়ামাহা ফেজার ভার্সন 2 FI, মাত্র 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা, 10 বছর রেজিস্ট্রেশন করা।
ভাই 1,60,000 টাকায় 10 বছর রেজিস্ট্রেশন করা আছে।
এই বাইকগুলো হইছে কম দামে ভালো বাইক, কম দামের ভিতরে ভালো বাইক এগুলা।
আচ্ছা আচ্ছা, মানে ফেজারের কথা নতুন করে বলার কিছু নাই, যারা ফেজার চালাইছেন তারা আপনারা জানেন যে আসলে ফেজার কেমন ধরনের বাইক।
হ্যাঁ, আছে আমাদের কাছে version 3, Yamaha FZS version 3 double disc FI ABS, 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা বাইক।
version 3
এই বাইকটা হচ্ছে কমের ভিতরে একটি ভালো বাইক, সাশ্রয়ী দামে ভালো বাইক, মাত্র 1,90,000 টাকা, 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, digital number plate.
1,90,000, digital number plate.
হ্যাঁ অবশ্যই, চলেন ভিতরে চলেন।
আচ্ছা ওকে, গাড়ির মডেল সহ বলবেন একটু। আল মামুন জি।
22, এটা হচ্ছে 22-এর গাড়ি, 26 সাল পর্যন্ত কাগজ করা আছে।
ওকে,
আমাদের কাছে 2023-এ কেনা Hero Thriller double disc special edition FI ABS, মাত্র 1,42,000 টাকা, মাত্র 1,42,000 টাকা, স্পেশাল এডিশন, একদম নতুনের মতো।
1,42,000। চাপায়েন না, চাপায়েন না।
আছে আমাদের কাছে Hero Thriller single disc FI ABS, মাত্র 1,38,000 টাকা, মাত্র 1,38,000 টাকা।
Thriller 1,38,000, 1,38,000-এ,
আরো 2,000 টাকা কম, মাত্র 1,36,000 টাকা, মাত্র 1,36,000।
1,36,000-এ থ্রিলার FIBS।
হ্যাঁ, থ্রিলার FI ABS।
আচ্ছা,
আছে আমাদের কাছে ফেজার ভার্সন 2 FI, 27 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, 27 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মাত্র 1,73,000 টাকা।
1,73,000,
হ্যাঁ, আরো 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,70,000 টাকা।
3,000 হলে হ্যাঁ 70,000, ঠিক আছে।
হ্যাঁ, কি যোগ বিয়োগে ভুল হইব নাকি?
আচ্ছা, ওকে ওকে, সবাই একটু কমেন্টস করে জানাবেন কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন।
আপনি মিয়া ভুল করেন সবসময়। আছে আমাদের কাছে 4B double disc smart X Connect ABS bike, 2026 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। ABS bike registration করা, ডিজিটাল নাম্বার প্লেট, মাত্র 1,90,000 টাকা।
1,90,000,
আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,88,000 টাকা।
1,88,000, 1,88,000 টাকা।
4B ABS smart X Connect digital number plate
আচ্ছা, Azizul Islam আছে রংপুর মেডিকেল থেকে দেখছি, ঠিক আছে, আসেন, সমস্যা নেই।
আছে। আছে আমাদের কাছে FZ version 2 double disc FI, 10 বছরের রেজিস্ট্রেশন করা, আজীবনের কাগজ করা, মাত্র 1,86,000 টাকা, মাত্র 1,86,000 টাকা।
1,86,000। ওকে,
আছে আমাদের কাছে অ্যাভেঞ্জার, Avenger 150 সিসির বাইক, 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মাত্র 1,40,000 টাকা।
Avenger, ওকে,
হ্যাঁ, আছে আমাদের কাছে Pulsar double disc, Pulsar double disc 1,35,000, এগুলো তো আগে বলে দিছি, 21-এর বাইক।
Pulsar double disc
আছে আমাদের কাছে জিক্সার নেকেড ভার্সনের বাইক, মাত্র 2 লক্ষ টাকা।
1,35,000, 2 লাখ টাকা, 2 লাখ টাকা Gixxer,
হ্যাঁ, আছে আমাদের কাছে Pulsar double disc ABS bike, মাত্র 1,76,000 টাকা, মাত্র 1,76,000 টাকায় Pulsar double disc ABS bike.
1,76,000।
এগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইস বলে দিতেছি।
ওকে, সৌদি আরব থেকে দেখছি আল মামুন, শুভকামনা রইল। Thank you Mamun ভাই, কেমন আছেন জানাবেন।
আছে আমাদের কাছে MT 50 double disc FI ABS bike, on test অবস্থায় আছে, প্রথম মালিক হওয়ার সুবিধা, মাত্র 3,13,000 টাকা, মাত্র 3,13,000 টাকায় MT 50।
FIBS 3,13,000, MT 15
আছে আমাদের কাছে FZ version 1 double এক্সেলেটরের bike, 10 বছরের কাগজ করা, মাত্র 1,18,000 টাকা।
version 1 1,18,000,
হ্যাঁ, আছে আমাদের কাছে স্টেক 126, 126 সিসির বাইক, মাত্র 1,25,000 টাকা, আরো 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,23,000 টাকা।
Ignitor Xtec 1,25,000। ওকে,
আছে পালসার পাগলু মডেলের বাইক, পালসার পাগলু মডেলের বাইক, 10 বছরের কাগজ করা, 1 লাখ টাকা।
1 লাখ টাকা,
হ্যাঁ, আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 98,000 টাকা।
তাহলে হচ্ছে 98,000 টাকা।
আছে NS ABS bike, 160 সিসির বাইক, মাত্র 1,40,000 টাকা।
1,40,000,
4B X Connect double disc S Connect bike, 2023 সালের বাইক, মাত্র 1,70,000 টাকা।
1,70,000,
2021 সালের 4B single disc, 2021 সালের 4B single ডিস্কের বাইক, মাত্র 1,42,000 টাকা, রেজিস্ট্রেশন করা।
1,42,000-এ সিঙ্গেল ডিস্কের 21-এর।
হ্যাঁ, 21-এর রেজিস্ট্রেশন করা, ডিজিটাল নাম্বার প্লেট। আছে আমাদের কাছে 4B double ডিস্কের বাইক, রেজিস্ট্রেশন করা বাইক, মাত্র 1,18,000 44,000 টাকা।
1,44,000।
হ্যাঁ, আছে আমাদের কাছে naked version Suzuki Gixxer double disc FI ABS, মাত্র 2,05,000 টাকা, 2,05,000 টাকা।
2,05,000। FIBS।
হ্যাঁ, আছে আমাদের কাছে SF double ডিস্কের বাইক, 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা বাইক, 1,80,000 টাকা, 1,80,000 টাকা।
1,80,000। আচ্ছা, টিভিএস এক্সেল 100 আছে কিনা? না ভাই, এক্সেল 100 নাই।
ডিসকাউন্টে 1,76,000 টাকা।
মানে 76,000 টাকা। আচ্ছা,
আছে N160 double disc dual channel ABS, registration করা, 2023 থেকে 2025 সালের শেষ পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, মাত্র 2,23,000 টাকা, মাত্র 2,23,000 টাকা।
N160 একটা আছে আজকে। 2,23,000। নাম্বার করা N160।
হ্যাঁ, নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট।
আচ্ছা,
আছে আমাদের কাছে FZ version 3 3D logo, এটাও কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট, 2023 থেকে 25 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মাত্র 2,05,000 টাকা।
2,05,000। আচ্ছা,
FZ version 3 deluxe on test অবস্থা আছে, রেজিস্ট্রেশন করলে প্রথম মালিকের সুবিধা, মাত্র 2,23,000 টাকা।
deluxe. ওকে
হ্যাঁ, চলে যাবো আমরা এই সিরিয়ালের বাইকগুলো।
ওকে, প্রয়োজনীয় বাইক
লিভোটা, হ্যাঁ, লিভোটা তো বায়না হয়েছে, উনি ওনার বড় ভাই আসলে দেখলে নাও নিতে পারে, যদি আপনারা হয় কল দিয়েন। এটার প্রাইস হচ্ছে 1,05,000 টাকা, 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা।
26 পর্যন্ত আপডেট করা আছে। আচ্ছা,
টিভিএস স্ট্রাইকার 2023 সালের বাইক, 25 সালের শেষ পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, 125 সিসির বাইক, মাত্র 1,13,000 টাকা।
1,13,000। রাইডার
টিভিএস রাইডার রেজিস্ট্রেশন করা বাইক, 27 সাল পর্যন্ত কাগজ করা, মাত্র 1,25,000 টাকা।
1,25,000-এ নাম্বার করা রাইডার।
এসপি শাইন 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, সিবিএস ব্রেক, এক ব্রেকে দুই ব্রেক, মাত্র 1,35,000 টাকা।
1,35,000। আচ্ছা,
এসপি এফআই 125 সিসির লেটেস্টটা, এসপি এফআই এই লেটেস্টটা পর আর বের হয় নাই, 10 বছরের কাগজ করা, 34 সাল পর্যন্ত, 2024 সালের বাইক, 34 সাল পর্যন্ত কাগজ করা, আজীবনের রেজিস্ট্রেশন, মাত্র 1,60,000 টাকা।
ওকে,
আছে FZ version 2 FI, 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, মাত্র 1,53,000 টাকা।
version 2। আচ্ছা,
সিবি ট্রিগার 10 বছরের কাগজ করা, 150 সিসির বাইক, 1 লক্ষ বরাবর 1 লক্ষ টাকা ডিসকাউন্টে, 1 লাখ টাকা।
1 লাখ টাকা।
আছে আমাদের কাছে ইগনিটর টেকনো, ইগনিটর টেকনো মাত্র 92,000 টাকা।
অনলি 92,000।
ফ্যাশন প্রো স্টেক, এটাও কিন্তু i3s digital meter এবং কি সিবিএস, ফগলাইট ইউজ করতে হবে না, এলইডি হেডলাইট, মাত্র 92,000 টাকা।
অনলি 92,000।
ইয়ামাহা সালুটো 10 বছরের কাগজ করা, 125 সিসির ইয়ামাহা ব্র্যান্ডের বাইক, মাত্র 1,08,000 টাকা।
1,08,000 টাকা। আচ্ছা, পালসার
আছে আমাদের কাছে, এটা দাম 2,000 টাকা ডিসকাউন্ট, 1,06,000 টাকা ইয়ামাহা সালুটো।
1,06,000। 1,06,000। আচ্ছা,
পালসার ডাবল ডিস্কের বাইক মাত্র 1,35,000 টাকা।
1,35,000-এ ডাবল ডিস্ক।
পালসার সিঙ্গেল ডিস্ক এই মডেলের, এগুলো ইঞ্জিন কিট সহ আসছে, মাত্র 1,30,000 টাকা। হ্যাঁ, আপনারা এই বাইকগুলো আমরা ভিডিওতে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি।
1,30,000 টাকা।
তারপরেও আপনারা আমাদের official Facebook page bike mart বিডিতে প্রবেশ করলে এই লাল গ্রাফিক্সটা আসবে। bike mart বিডিতে প্রবেশ করলেই প্রত্যেকটা বাইকের আলাদা আলাদা 6টা ছবি এবং 4 মিনিটের একটা অফিসিয়াল ভিডিও দেওয়া থাকবে, আপনারা সেখানে দেখতে পারবেন। আর আমাদের কন্ট্যাক্ট যে দুটো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে কল দিলে আপনারা আমাদের লোকেশনটা শুনতে পাবেন, আপনারা মোবাইল রিংটোনে লোকেশন শুনতে পারবেন।
আচ্ছা।
আর যারা প্রবাসে আছেন বা ঢাকার বাইরে আছেন তারা আমাদের এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপে কল দিলে সরাসরি ভিডিও কলে বাইকগুলো দেখতে পারবেন। আর আপনারা একটিবার আমাদের শোরুমটা এসে ভিজিট করে যাবেন, ইনশাল্লাহ মানসম্মত বাইক রিজনেবল প্রাইসের ভিতরে bike mart বিডিতে পেয়ে যাবেন। আমাদের লোকেশনটা একটু বলে দিব। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর 11.5 পল্লবী, মিরপুর 11.5 মেট্রো রেলের 184 নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে, অর্থাৎ পশ্চিম দিকে দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে bike mart bd. আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।